একটা সময় আমরা প্রাউডফুল ফিল করতাম, আমরা নিজেরাই এনেছিলাম ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে, ভেবেছিলাম একটা নারী অনেক লড়াই করে এসছে, নিশ্চয়ই আমাদের দুঃখটা বুঝবে। কি বুঝলো? সবাইকে বেকার করে বসিয়ে রেখেছে, ভাতা দিয়ে লক্ষ্মী ভাতা, কন্যাশ্রী, এসি বলে সেই কন্যাগুলোকে পিষে ধলে মারছে, আর ছেলেগুলোকে গাঁজা মদ কুড়ি টাকার পাউচ দিয়ে। আজকে বন্ধের দিনে ওষুধের দোকান খোলা রাখা উচিত, সেখানে মদের দোকান খোলা। কি তোরা অন্যায় কর, মদ খা, খেয়ে মেয়েদের ধর্ষিত কর আর মেরে দে। আরে বাবা, তুমিও তো একটা নারী, তুমি কি করে আর একটা নারীর এরকম দিনের পর দিন দেখছো? আজকে যদি তোমার ঘরে অভিষেকের বউয়ের সঙ্গে এরকম হয়, অভিষেকের মেয়ের সঙ্গে এরকম হয়, সর্বোপরি তোমার সঙ্গে যদি এরকম হয় দিদি, তখন তুমি কি করবে? আজকে তোমাকে যেমন আমরা এনেছি, তেমনি তোমাকে লাথি মেরে আমরা নামাবো তোমার ওই চেয়ার থেকে। তুমি অবিলম্বে যদি মানুষের বাচ্চা হয়ে থাকো, ওখান থেকে নেমে যাও সম্মানের সঙ্গে, নইলে তোমার দুর্গে তুমি কতদিন লুকিয়ে থাকবে? আমাদের এই লড়াই চলছে, চলবে।
যে আসল ক্রিমিনাল সন্দীপ ঘোষ, সে কিন্তু বহাল তবিয়াতে বসে আছে। আর যেভাবে এসেছিল মনে হলো যেন Sajal Ghosh ক্রিমিনাল, যেভাবে পুলিশ বাহিনী এসেছিল মনে হলো Sajal Ghosh ক্রিমিনাল।
কি হয়েছিল?
কিছুই হয়নি, হাত জোর করে সব দোকানদারদের আমরা বন্ধ করতে বলছিলাম, কোনো কিছু হয়েছিল না। সেইটার বিরুদ্ধে কেন বন্ধ করতে বলা হবে? তাহলে সবার ঘরে তো মা বোন আছে, প্রতিবাদ করতে পারবো না? এ অন্যায় হয়নি, এই অন্যায়ের প্রতিবাদ করতে পারবো না? পুলিশের মা বোন নেই, তার স্ত্রীর প্রতি হোক মেয়ের প্রতি হোক, দেখি তো কী করে। সেই Sajal Ghosh কিচ্ছু করেছিল না, সে বলেছিল হাত জোর করে দোকানগুলো বন্ধ রাখতে, তাকে ক্রিমিনালের মতো টেনে হিসা করে নিয়ে যাওয়া হবে।
একেবারেই যেমনটা জানা যাচ্ছে যে হাইকোর্ট থেকে যে মামলা করা হয়েছিল, জনস্বার্থ মামলা, যে এই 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 বন্ধের বিরোধিতা করে, সেটাও হাইকোর্ট খারিজ করে দিয়েছে। তারপরেও পুলিশ তো আরও ধৈর্য ধরা উচিত ছিল এবং সহনশীল হওয়া উচিত ছিল সেই জায়গায়।
না, পুলিশ আমাদের একটা মেয়ে মহিলাকে টানতে টানতে হাসরাতে হাসতে গাড়িতে তুলে নিয়ে গেছে এইখান থেকে, এবং আমাদের ডান্ডা পেটা করেছে এখানে দরজার সামনে দাঁড়িয়ে আছি বলে। কারণ সজল ঘোষের দরজার সামনে আমরা মহিলারা, আমরা কিন্তু কোনো দল জানি না, না তৃণমূল না BJP, কিছু জানি না, আমরা Sajal Ghosh জানি।
আমরা সাধারণ ঘরের মহিলা, আমরা সাধারণ ঘরের গৃহবধূ, আমরা গৃহবধূ, আমরা দাদাকে ভালোবাসি।
আমরা সজল ঘোষকে চিনি, উনি আমাদের পাশে দাঁড়ান, আমরা ওনার বিপদে আমরা পাশে দাঁড়াই, কারণ ওনাকে ডাকতে হয় না, উনি আমাদের বিপদ দেখলেই দৌড়ে যায়। তাই আজকে ওনার বিপদ দেখে, বিপদ মানে কি, এটা সবার ঘরের বিপদ, সবার ঘরে মা, আমাদেরও মেয়ে আছে, সবার ঘরে মেয়ে আছে, তাহলে এটা প্রতিবাদ জানানো হবে না? এই প্রতিবাদের বদলে তাকে ধরে নিয়ে চলে যাওয়া হবে?
কেমনভাবে দেখছেন এই গ্রেপ্তার, আটক?
এটা ন্যাক্কারজনক ঘটনা, বহুবার হয়েছে। পুলিশ হাতে চুড়ি পরে বসে আছে। যারা একটা মেয়ে যখন কর্মে কাজ নিজের অফিসে থাকে, কালকে আমরা সেটা দেখতে পেয়েছি, দুর্গ বানিয়ে তাকে সুন্দর করে ঘেরাটোপির মধ্যে রাখা হয়েছিল। আর আমরা নারীরা কি হচ্ছি, পুলিশের কাছে নির্যাতিতা, ধর্ষিতা, তারপরে মৃত্যুবরণ করে নিচ্ছি। আর যখন পুলিশ যে, যে বা যারা ভালো কাজ করছে, এগুলো প্রতিবাদ জানাতে যাচ্ছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ। আজকে Sajal Ghosh এর দরজার কাছ থেকে পুলিশকে যখন ধরতে এসছে, আমরা বাধা দিতে এসেছি, কারণ Sajal Ghosh আমাদের রক্ষক, আমাদের বাবা, আমাদের ভাই, আমাদের সন্তান। সে সব সময় আমাদের আপদে বিপদে পাশে থাকে, আর আমাদের জন্যেই সে লড়াই করছে শান্তভাবে, শান্তিভাবে। আজকে সেই পুলিশ আমারও হাতটা মটকে দিয়েছে, আমার পায়ে জুতো দিয়ে মারিয়ে গেছে, আমার বা হাতটা মটকে দিয়েছে, দিয়ে Sajal Ghosh কে টেনে নিয়ে চলে গেল। আমরা এগুলো কিছুতেই মেনে নেব না। প্রতিবার এরকম ভালো মানুষের সঙ্গে অন্যায় আমরা মেনে নেব না। যারা দোষী তাদের বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর মুখ্যমন্ত্রী নিজে একটা নারী হয়ে নারীদের সুরক্ষা দিতে পারে না। লজ্জা, বাংলা বাঙালি লজ্জা। অবিলম্বে এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আমরা।
কি চাইছেন?
আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি।
ঠিক কেন?
কেন উনি নারীদের কোনো সুরক্ষা দিতে পারছেন না? নারী নিজে সুরক্ষিতভাবে পুলিশ বাহিনীকে দিয়ে নিজে সুরক্ষিত থাকছেন, অথচ উনি কোনো মহিলাকে সুরক্ষা দিতে পারছেন না। ওনার লজ্জা, ওনার নাম মানে মুখে আনা মানে আমাদের পাপ। ওদের নাম, ওনার নাম আমরা মুখে আনতে চাই না।
পুলিশ তো আছে দলদাস, পুলিশ পুরোপুরি দলদাস হয়ে গেছে। উনি শুধু জাস্ট ঝান্ডাটা ধরতে দিদির শাড়িটা পরতে বাকি আছে, চুড়ি শাড়ি।
কি পাড়াল
আমি অবশ্যই পাড়ার লোক, দাদা, আমি এই ওয়ার্ডেরই বাসিন্দা।
Sajal Ghosh যেরকমটা শান্তিপূর্ণভাবে করছিল এবং রিকোয়েস্ট
হুম, শান্তিপূর্ণ সবার কাছে একটা আবেদন করছিলেন যে আজকে বন্ধ, এর প্রতিটা ঘরেরই মা বোন আছে, এরকমভাবে একটা মহিলার যে অত্যাচার হয়েছে পুরো দেশ জানে, দেশ কেন দেশের বাইরেও জানে, সব ওয়ার্ল্ড জেনে গেছে এখন। তার উপর সেই প্রতিবাদে আজকে বন্ডে গেছে আমাদের রাজ্য প্রেসিডেন্ট,
মহিলা মহিলাদের গায়ে হাত দেওয়া হয়
মহিলাদের গায়ে হাত দিয়েছে। আপনাদের যারা রানিং যে মিডিয়ারা ছিলেন ওনারা দেখেছেন, ভিডিও পেয়ে ক্লিপিং পেয়ে যাবেন হয়তো আপনারা। ওই তো উনি একটা মহিলা, আমার ছোটো বোন ইনি, ওনাকে দেখুন জামা কাপড় ছিঁড়ে কিছু তৃণমূলের আশ্রিত গুন্ডা, এরা রাত্রিবেলায় ওই চত্বরটাতে নেশা ভাঙ আরও অনেক রকমই চলে, সেগুলোর মধ্যে আবদ্ধ থাকে, ওদেরকে ইউজ করা হয় এই পারপাসেই।
সব অ্যান্টি সোশ্যালগুলো, পয়দাখোরগুলো ওইখানকার ওইখানকার সব অ্যান্টি সোশ্যাল পয়দাখোরগুলো ওরাই সব এ করেছে। কোনো ওইখানে কেউ পোস্টে নেই, সব অ্যান্টি সোশ্যালগুলো, কোনো তৃণমূলের ওরা ঝান্ডা দেওয়া, সব অ্যান্টি সোশ্যাল ওইখানকার
যে তৃণমূলের একরকম নির্দেশেই তারা তৃণমূলের সঙ্গে যুক্ত।
যুক্ত সব। ওইখানে রাত্রিবেলা আপনি যাবেন, সব ওইখানে পয়সা তোলে, নেশা করে, নেশা ভাঙ, ওদের ছাড়া আর ওদের কোনো কাজ নেই, ওই কাজই আছে ওদের। আর ওদেরকে সামনে করে এরা সারা নেয়।